বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডিমের আমলেট দিয়ে আলু দিয়ে রান্না করব। দেখুন, আলুটা প্রথমে ভেজে রেখেছিলাম, দিয়ে ডিম দিয়ে দিলাম 6টা। ডিমটা সব কিছু মশলা দিয়ে ফাটিয়ে নেবো, নিয়ে ভেজে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিলাম, একটু আদা বাটা দিলাম, সব একে একে মশলা দিয়ে দেবো, দিয়ে ফাটিয়ে ভেজে নেবো। নিয়ে মশলা কষে তরকারিটা করব। দেখুন বন্ধুরা, এসব তরকারি দেখে যেন কেউ কিছু মনে করেন না, আমরা এরকম করেই খাই। আর মানুষের এক সময় অনেক কষ্ট গেছে, এটাও পাইনি। এখন এইটা আগেকার রান্না, কিন্তু ঐতিহ্যটাকে ধরে রেখেছি। মাঝে মাঝে মন গেলে করে খাই, খুব ভালো লাগে। ডিমের তো অনেক রেসিপি থাকে, কিন্তু সব রেসিপির থেকে এটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে চাপা দিয়ে দেবো। বেশি পেঁয়াজ না দিলেও হবে, অল্প সামান্য পেঁয়াজ দিয়েই ভাজতে হয় এটা। বেশি পেঁয়াজ দিলে কি হয়, ডিমটা তরকারিতে দেওয়ার পরে ভেঙে গুঁড়ে যায় ডিমগুলো। অল্প সামান্য ধরে রাখার জন্য পেঁয়াজ দিতে হয়। যখন মানুষের কিছু রাঁধার তরকারি থাকে না, অল্প দুটো ডিম থাকলেই ফাটিয়ে রান্না করলে এটা পিস করে অনেকজনকার হয়ে যায়। জানেন বন্ধুরা, আমরা তো বড়লোক ঘরের মেয়ে নয়, আমার বাবা সেরকম বড়লোক ছিল না, গরিব ঘরেরই আমরা মেয়ে। আমরা অনেক কটা ভাই বোন ছিলাম, তো এরকম ডিম রান্না করলে তো আর একটা গোটা করে সবাইকার দেওয়া সম্ভব ছিল না, হয়তো কোনো সময় থাকতো না। তো আমার মা এরকম করে রান্না করতো, খেতে খুব ভালো লাগতো। সেই রান্নাটাই আজকে ওই জন্য আমি করছি। এরকম করে দেখবেন খেতে খুব ভালো হয় আর অনেকজনকার ম্যানেজ করা যায়। কড়াই একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো পেঁয়াজটা একটু সামান্য, নিয়ে আবার একে একে মশলা দেবো। আদা বাটা দেবো, রসুন বাটা একটু দেবো, দিয়ে নুন দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে কষাবো। পানি দিয়ে একটু কষাবো, গন্ধ ফন্ধ সব চলে যাবে। দিয়ে কষানো হয়ে গেলে তারপরে আলু দিয়ে আবার কষাবো ভালো করে। রাঁধতে রাঁধতে বন্ধুরা আমার লড়ে যায়, কারণ আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি। আমার তো আর ভিডিও করে দেবার মতো কেউ নাই, সেই জন্যে আপনারা প্লিজ কিছু মনে করবেন না। আমি একদম ঘরের মধ্যেই থাকি, আমি বাইরেও বেরোই না যে কাউকে কিছু কিনতে দেবো। স্ট্যান্ড যে মানে স্ট্যান্ডগুলোতে যে দিয়ে মানে ফটো তোলে করে ভিডিও, সেটা যে কিনবো এ করবো সেই রকম আমি বাইরে বেরোই না, তো সেই জন্য কেনাও হয়নি আর হাতে করেই করা হয়।
পরে ইনশাল্লাহ কেনার চেষ্টা করব কাউকে দিয়ে। তো কেউ কিছু মনে করবো না প্লিজ। একটু ভিডিওটা দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে একটু ফলো দিয়ে দেবেন। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে চাপা দিয়ে দেবো। যখন আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন ডিমগুলো দিয়ে দেবো। এখন একটু আস্তে করে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। জোর দিলে কি হয়, পানিটাও মরে যায় আর আলু সিদ্ধ হয় না। মানে একটু আলুটা সিদ্ধ হয়ে গেছিলো, ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ফুটিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। করে রেসিপিটা করে খেয়ে বলবেন কেমন হয়েছে।